ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো উনিশের নামতা। এটা আপনাকে আর মুখস্থ করতে হবে না, কষ্ট করে নামতাগুলো আপনাকে আর মুখস্থ করতে হবে না। আমরা আজকে আপনাদের দেখিয়ে দেব উনিশের ঘরের নামতা কিভাবে আপনি সহজেই শর্টকাটে করে ফেলতে পারেন। এটা আপনার মুখস্থ করতে হবে না। দেখুন, প্রথমে আমরা বেজোড় সংখ্যা থেকে শুরু করব। এক দেব, এরপরে তিন দেব, এরপরে আমরা যে সংখ্যাটা দেব সেটা হলো পাঁচ। মনে রাখতে হবে সব সময় বেজোড় সংখ্যাগুলো আমরা দেব। এরপর আসবে সাত, সাতের পরে আমরা দেব নয়। এখন নয় দেওয়া হলে এরপরে দেব এগারো। এটা কিন্তু শুধু বেজোড় সংখ্যাগুলো বসাইতে হবে। এরপরে তেরো। হ্যাঁ, এখন দেখুন এরপরে বেজোড় সংখ্যা আবার বসে যাবে, সেটা হলো পনেরো। হ্যাঁ, এরপরে দেখুন পনেরোর পর সতেরো। এক, হ্যাঁ, এরপরে আমাদের যেটা করতে হবে, এরপরের বেজোড় সংখ্যাটা বসিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমরা সবগুলো সংখ্যা বেজোড় সংখ্যাগুলো বসিয়ে দিলাম। এখন দেখুন ট্রিক্সটা দেখুন, আপনাকে মুখস্থ করতে হবে না। এখন আমরা জিরো থেকে শুরু করব। প্রথমে জিরো দিব, হ্যাঁ, তারপরে ওয়ান, এরপরে টু, গতানুগতিকভাবে আমরা এরপরে থ্রি, এরপরে চলে যাব ফোরে, এরপরে ফাইভে, এরপরে আমরা চলে যাব এর পরের সংখ্যা সিক্সে, এরপরে আমরা সেভেন বসিয়ে দেব। সেভেন বসিয়ে দেওয়ার পরে আমরা এখানে এইট বসিয়ে দেব, এরপরে দেখ আমরা নাইন বসিয়ে দেব। বন্ধুরা, এখন দেখুন আপনার অতি শর্টকাটে উনিশের ঘরের নামতাগুলো হয়ে হয়ে গেল। দেখুন, আপনারা মিলিয়ে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।